ধন্যবাদ সবাইকে, সকলের প্রতি আমার অভিনন্দন থাকলো। আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় আপনাদের সাথে শেয়ার করতে যাবো। এখানে দেখেন ফেসবুক আমাদেরকে কি বলছে, things that affect your eligibility, things that affect your eligibility, অর্থাৎ যে বিষয়গুলো আপনার যোগ্যতাকে প্রভাবিত করতে পারে। তো সে বিষয়গুলো এখানে কি বলা আছে একটু আমরা অ্যানালাইসিস করি। এখানে বলছে প্রথমে যে তথ্যটা দিচ্ছে তারা পলিসি ভায়োলেশন, অর্থাৎ পলিসি মানে নীতি, ভায়োলেশন হচ্ছে লঙ্ঘন, যদি আমরা নীতি লঙ্ঘন করি। এখানে তারা আর কি বলতেছে, not following our rules, অর্থাৎ আমরা মানে আওয়ার বলতে ফেসবুকে বোঝাচ্ছে, যদি আমরা ফেসবুকের কোনো নিয়ম নীতি অনুসরণ না করি, অর অথবা being banned from running ads, অর্থাৎ ব্যান্ড বলতে যেটা নিষিদ্ধ হয়েছে, হ্যাঁ, রানিং অ্যাডস অর্থাৎ বিজ্ঞাপনগুলি, মানে বিজ্ঞাপন চালানো থেকে যেটা নিষিদ্ধ হয়েছে অলরেডি, সেই বিষয়গুলো হতে পারে। পাশাপাশি আবার কি বলতেছে, will cause your content, যেটা আপনার সামগ্রী অথবা পেজ পৃষ্ঠা টু লস the eligibility, অর্থাৎ কি করবে, লস মানে হারিয়ে ফেলবে, এলিজিবিলিটি মানে যোগ্যতা, টু বি রিকমেন্ডেড অর্থাৎ সুপারিশ হওয়ার যে যোগ্যতা সেটা হারিয়ে ফেলবে। দেন আমাদেরকে ফেসবুক কি বলতেছে এখানে, এখানে একটা কথা বলছে পেজ ডিটেলস ভায়োলেশন, অর্থাৎ পেজ বলতে কি আমরা যে অনেকে প্রোফাইল চালাই, অনেকে পেজ চালাই, তো পেজ বলতে এখানে এর অর্থটা হচ্ছে পৃষ্ঠা বা পেজ সংক্রান্ত যে বিস্তারিত যে তথ্যগুলো সেগুলো যদি আমরা লঙ্ঘন করি, ঠিক আছে। তো এখানে এগেনস্টে কি বলতেছে ফেসবুক দেখি একটু। এখানে বলছে থিংস লাইক প্রোফাইল ফটোস, অর্থাৎ এখানে স্পষ্ট কথা বলতেছে প্রোফাইল ফটোর ব্যাপারে, এবং ইয়োর এবং আপনার তথ্যগুলো, অ্যাবাউট ইনফো নিড, অর্থাৎ প্রয়োজনীয় যে তথ্যগুলো, এগুলো অবশ্যই কি হবে, এখানে বলতেছে নিড টু কি ফলো কমিউনিটি স্ট্যান্ডার্ড টু, অর্থাৎ ফেসবুক নিজেই বলতেছে যে আমাদের যে প্রোফাইলের ফটো অথবা আমাদের যে তথ্যগুলো এগুলো অবশ্যই তাদের যে কমিউনিটি স্ট্যান্ডার্ডের তথ্য নীতিগুলো রয়েছে সেগুলোকে অবশ্যই অনুসরণ করতে হবে। দেন ফেসবুক আমাদেরকে কি বলতেছে, টপিকস we won't recommended, অর্থাৎ যে বিষয়গুলো তারা সুপারিশ করে না। তো সেই বিষয়গুলো কি একটু দেখি এখানে কি বলতেছে। এখানে বলতেছে তারা যে we won't recommended content, তারা কিছু বিষয় বা কিছু কন্টেন্টকে রিকমেন্ডেড করে না, অর পেজেস অথবা কি বলতেছে কিছু পৃষ্ঠার কথা বলতেছে, কোনগুলো that focus, যেগুলো কি করে ফোকাস করে, ঠিক আছে, কি ফোকাস করে অন সার্টেন টপিকস, এমন কিছু বিষয়বস্তুগুলো যে বিষয়বস্তুগুলোর কথা বলতেছে লাইক সিভিক্স অ্যান্ড ভ্যাকসিনস, অর্থাৎ যেটা নাগরিক বিদ্যা অথবা ভ্যাকসিন সংক্রান্ত হতে পারে। তো এই বিষয়গুলো কিন্তু ফেসবুক কখনোই সুপারিশ করে না। তো এই যে বিষয়গুলো আমি একটু আগে মানে যে বিষয়গুলো আমি তুলে ধরলাম আপনাদের কাছে, এখানে স্পষ্টভাবে কিন্তু ফেসবুক আমাদেরকে বলতেছে এই যদি আমরা এই ধরনের কাজগুলো করি তাহলে ফেসবুক কিন্তু কখনোই আমাদেরকে কিন্তু সুপারিশ করবে না। তো আশা করছি যে বিষয়টা বুঝতে যাচ্ছি বুঝতে পারছেন। ধন্যবাদ সবাইকে।